একদিকে নদীর ভাঙন, আর ঠিক পাশেই নদীর পাড়ে একেবারে নদীর তীর ঘেঁষে সোনালী ধান। লাকড়িগুলোকে ভিজানো হচ্ছে পানি দিয়ে, যাতে লাকড়িগুলি ওয়েট বাড়ে। আমাদের গ্রাম বাংলায় একটা কথা আছে, যা খাইয়ে গোষ্ঠী বাঁচে আর কি, ধান বা চাল। বড়শি দিয়ে চিংড়ি মাছ ধরতেছে নদীতে। এই যে দেখুন বন্ধুরা, এই এই ট্রলারের ভিতরে কিন্তু গরু, গরু সবাই আবার গরু ভাববেন না, মানুষও আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা নদীর পাড় থেকে শুরু করলাম। এখানে নদীর পাড়ে আসলাম এবং এখান থেকে নদীটা অনেকটা ভেঙে গেছে, তাই জন্য আজকে মূলত এখানে আসা। ছ মাস আগেও এখান থেকে বিশ পঁচিশ হাত নদীর ভিতরে ছিল, নদীর ভিতরে পাড় ছিল, এখন বিশ পঁচিশ হাত ভেঙে ভিতরে ঢুকে গেছে। এই নদীটা কিন্তু এখন অনেকটা মরা নদীর মতো হয়ে গেছে, তারপরেও এতটা ভাঙতেছে যে বলার মতো না। শুকনা সিজন এখন কিন্তু, তাও কিন্তু নদীটা ভাঙতেছে, নদীর পাড়গুলি ভেঙে যাচ্ছে। এখানে কিন্তু একসময় লঞ্চ ঘাট ছিল, একটা সময় এখানে লঞ্চ ঘাট দিত, এটাকে বলা হয় সাত হাজার বিঘা লঞ্চ ঘাট। নদী শুকিয়ে যাওয়ার ফলে এখান থেকে আর লঞ্চ চলে না। এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে অনেকটা ভেঙে গেছে। এখন আমরা আজকে নদীর পাড়ে পাড়ে হাঁটবো এবং নদীর দৃশ্য, গ্রামের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। চরে ধান কাটার হিরিক পড়ে গেছে, ধান পেকে গেছে। এই সাত হাজার বিঘার এখানে একটা খেয়া আছে, এই খেয়া পার হয়ে আমরা ওপারে গিয়ে একদিন একটা ভিডিও করব। ওখানে শুধু ওই চর, বিশাল একটা চর, কিন্তু চরের ভিতরে অনেক বাড়িঘর আছে, সেটা আরেকদিন আপনাদের আর একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকে আমরা এই পারটায় ভিডিও করব এবং এই পারটায় আমরা আজকে ঘুরব, তো ভিডিওতে সাথেই থাকবেন বন্ধুরা। শুকনা সিজনে এভাবে নদীর পাড়ে হাঁটতে কতটা যে ভালো লাগে, যারা নদীর পাড়ে ঘুরতে আসেন তারাই শুধু জানেন।
দেখুন বন্ধুরা, ধানগুলি এখন কাটার সময় হয়ে গেছে। ধানগুলি একেবারে সোনালী কালারের রূপ ধারণ করেছে। এবছর কিন্তু সব জায়গায় ধানের ফলন ব্যাপক হয়েছে। আজকে ভিডিও করতেছি বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আমাদের এলাকা থেকে চরমোনাই যে হুজুরের বাড়ি বেশি দূরে নয়, তো চরমোনাই ওখানে বৃহস্পতিবার বৃহস্পতিবার গরুর হাট বসে আর কি, হুজুরের বাড়ি ওখানেই। তো একটার পর একটা গরুর ট্রলার আসতেছে, গরু বোঝাই, এক প্রত্যেকটি ট্রলার কিন্তু বোঝাই, গরুতে একেবারে বোঝাই করা থাকে। অনেকগুলি ট্রলার ইতিমধ্যে চলে গেছে এখান থেকে। এখন হয়েছে, এখন যে সময়টা, এখন সাড়ে চারটে বাজে বিকাল, তো লাস্ট মুহূর্ত এখন, এখনও ট্রলার আসতেছে। এই যে দেখুন বন্ধুরা, এই এই ট্রলারের ভিতরে কিন্তু গরু, গরু সবাই আবার গরু ভাববেন না, মানুষও আছে, মানুষ এবং গরু একত্রে, মানে গরুর মালিক। হুম। আর এখানে দেখেন বড়শি বেয়ে মাছ ধরতেছে নদীতে, এই নৌকাতে। এ আঙ্কেল, মাছ পাইছেন? হ্যাঁ, ধরে না? কি মাছ বাজে এই বড়শিতে? চিংড়ি মাছ। ও আচ্ছা। বন্ধুরা দেখুন, বড়শি দিয়ে চিংড়ি মাছ ধরতেছে নদীতে। উনি চারটি বড়শি ফেলছে এবং মাছ তেমন একটা পাচ্ছে না, তিন চারটা পাইছে আর কি, এটা বলতেছে।
এরকম প্রতিদিন বিকেলবেলা ওনারা এরকম নৌকাতে বড়শি বায়, বড়শি দিয়ে চিংড়ি মাছের জন্য অবশ্য বড়শিগুলি ফালায়, তো যে মাছই বাজুক ওনারা পায়। এবং সূর্য আস্তে আস্তে দক্ষিণ এবং পশ্চিম কর্নারে অস্ত যাচ্ছে। শীতের দিনে সাধারণত এভাবেই হয়, সবসময় অন্য অন্য দিনে পশ্চিম দিকে অস্ত যায়, আর শীতের দিনে দক্ষিণ পশ্চিম কর্নারে যায় আর কি। এই চল সামনে যাই আর একটু। নদীর পাড়ে হাঁটতে আসছি, নদীর পাড়ে হাঁটি আজকে। এখানে একটা ইটের ভাটা ছিল অনেক আগে, না? ইটের ভাটাটা বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই ডালগুলি দিয়ে নদীতে ঝাউ দেয়, এবং ঝাউ মানে নদীর ভিতরে অনেকগুলি ডাল একত্রিত করে রাখে এবং সেখানে মাছ আসে, এবং কিছুদিন পরে পরে জাল দিয়ে ব্যারিকেড দিয়ে মাছ ধরে। ধান কাটা শেষ, এখন উনি ধানের নিচ ধান কাটার উপরের অংশ কাটা শেষ, এবং ধান কাটার পরে আবার নিচে আরেকটা অংশ থাকে, এটা নাড়া বলা হয়। কাঁচা নাড়া গরুর জন্য কাটতেছে। কাঁচা নাড়া কিন্তু গরুর জন্য, গরুর খুবই প্রিয় খাবার।
এবার বাঁধছে এদিক দিয়ে মোটামুটি ভালোই না?
ভাঙছে মানে এই
বান বড় পানিটা ভাঙ।
গরু আর মানুষ। আরো ট্রলার আসতেছে, পিছনে আরো ট্রলার আসতেছে। পিসতো ভাই বন্ধুরা দেখুন, একটার পর একটা কিন্তু ট্রলার আসতেই আছে, গরুর ট্রলার, গরু বোঝাই এবং মানুষও আছে সাথে, ট্রলার আসতেছে। বালুর ট্রলার, এটা কোথায় যায়? হ্যাঁ, বন্ধুরা, ছোট ডিঙ্গি নৌকা, এই নৌকায় করে এখানে ভিতরে নাড়া কাটতে আছে চরে। এই নাড়াগুলি নেওয়ার জন্য সাধারণত এই নৌকাগুলি নিয়ে আসে, নৌকোতে করে তারপরে নাড়া ধান এগুলি নিয়ে যায়। বন্ধুরা, এই ধানগুলি কাটার সিস্টেমটা আবার একটু ব্যতিক্রম, কারণ এই ধান এক একসাথে গোড়া দিয়ে কাটছে। এই দেখুন, আর কিছু কিছু ধান আগে মাঝখান থেকে কাটা হয়, পরে আবার নিচের অংশ কাটা হয়। এখানে একেবারে গোড়া দিয়ে কাটা হয়েছে। চর এলাকায় সাধারণত ধানের ফসলটা যে কোনো ফসলই বেশি হয়, কিন্তু এবছর অনেক কিন্তু ধানের পরিমাণ অনেক হয়েছে। আমাদের বরিশাল অঞ্চলে এত ধানের আবাদ হয়, কুষ্টিয়ায় বেশি হয় সবচাইতে ধান, ঠিক আছে। তারপরও কেন বিদেশ থেকে আমদানি করতে হয় বুঝি না আসলে। হয়তোবা আমাদের দেশে চাহিদা মোতাবেক তাও পূরণ হয় না। বন্ধুরা, আমাদের কিন্তু এখানে সচরাচর ঘুরতে আসা হয় না, যদিও একেবারে বাড়ির কাছে, কিন্তু আমরা কিন্তু সচরাচর আসি না। শুধু এই শীতের সিজনে দু একবার আসা হয়, কারণ এই টাইমটা, এই যে শুকনো মৌসুমে শীতের সিজনে নদীর পাড়ে ঘোরাটার মজাটাই আলাদা। আবার অনেক সময় গরমের দিনে সন্ধ্যাবেলায় কিন্তু ঘুরতে মজা এই এই নদীর পাড়ে, তখনও আসা হয় না খুব একটা, এই শীতের সিজনেই আসা হয় মাঝে মাঝে দুই একবার।
টুপি পরা সুত পড়ছে, টুপি পরো। এখন এমন একটা সময় সূর্যটা একেবারে পুরোটাই দেখা যাচ্ছে, মানে সূর্যের দিকে তাকানো যাচ্ছে পুরোপুরি, এবং সূর্যটা একেবারে নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, একদিকে নদীর ভাঙন আর ঠিক পাশেই নদীর পাড়ে একেবারে নদীর তীর ঘেঁষে সোনালী ধান। এত সুন্দর ধান, এত পরিমাণের ফলন, দেখলেই আসলে মন ভরে যায়।
দাম বাড়ানোর জন্য এই পানি দিতে আছে,
দেখুন লাকড়িগুলোকে কি করতেছে ট্রলারে, লাকড়িগুলোকে ভিজানো হচ্ছে পানি দিয়ে যাতে লাকড়িগুলি ওয়েট বাড়ে।
ভিজানো হচ্ছে যাতে অসৎ মানুষ মানুষ কতটা মানে
কি অসৎ কাজ করতেছে, পাশ দিয়ে পাশ দিয়ে ভিজাইতেছে যাতে লাকড়ির ভিতরে পানি ঢুকতেছে এবং এটার ওয়েট বাড়তেছে আর কি।
কাঁচা, হ্যাঁ।
যতটা শুকিয়ে হালকা হয়েছে তার চেয়ে বেশি পরিমাণ ওয়েট বাড়ানোর জন্য এই এই ব্যবস্থা। কিন্তু আমাদের দেশের সোনালী ধান কত সুন্দর। আমি ভাবছিলাম ধানের ভিডিও দেবো অনেক আগেই, কিন্তু ধান অনেকটা অনেক জায়গা থেকে কেটে ফেলছে ধান। যাক ভালোই হয়েছে এখন ধান, পাকা ধানের ভিডিও। বন্ধুরা আজকে নদীর পাড়ে ধান ক্ষেত দেখালাম। যে এই যে আমাদের গ্রাম বাংলায় একটা কথা আছে, যা খাইয়ে গোষ্ঠী বাঁচে আর কি, ধান বা চাল তার ক্ষেত দেখালাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে আপনারা অনেক অনেক সাপোর্ট করতেছেন সাবস্ক্রাইব করে এবং ভিডিও দেখে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।